আগের পর্বে আপনারা দেখেছেন হাওড়া থেকে one two zero two one up Howrah Barbil Janshatabdi এক্সপ্রেসে চেপে কিভাবে দুশো বারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেছিলাম ঘাটশিলা। এছাড়া ঘাটশিলাতে কিভাবে অটো ও হোটেল বুক করবেন তার একটা খসড়াও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এছাড়া প্রথম সাতটি স্পটের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঘাটশিলা রঙ্কিনী টেম্পল ও চিত্রকূট টিলা। যদি না দেখে থাকেন নিচের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই তা দেখে নিতে পারেন। আজ এই পর্বে প্রথমেই আপনাদের ঘুরে দেখাবো রাজা ধবলদেবের বাড়ি ও সুবর্ণরেখা নদী তীরের অপরূপ সৌন্দর্য। রাজা ধবলদেবের বাড়ি ও সুবর্ণরেখা নদী তীর পরিদর্শনের জন্য পথে যেতে যেতে চলুন ঘাটশিলার কিছু ইতিহাস ও জমিদার বংশের সূত্রপাতের কিছু কাহিনী আপনাদের শুনিয়ে ফেলি। ঘাটশিলা ছিল ধলভূম ও জামবনি জমিদারের প্রশাসনিক রাজধানী। ধলভূম রাজ্যের রাজপরিবার রাজস্থানের সীমান্তের উত্তর পশ্চিমে অবস্থিত ধারা এবং মান্ডু থেকে উদ্ভূত হয়েছিলেন। কিংবদন্তি ছিলেন বলে তেরোশো খ্রিস্টাব্দে রাজা জগদ্দেও ধলভূমকে ঢোলপুরের কাছে জাগনের থেকে ছিনিয়ে নিয়েছিলেন এবং তারা ছিলেন মালওয়া রাজপুতানা ধরের অন্তর্গত, যিনি পরে রাজা জগন্নাথ দেও ধবলদেব প্রথম নাম ধারণ করেছিলেন। মূলত রাজা জগন্নাথ দেও ধবলদেব প্রথম মালোয়ার ধার থেকে পারমার রাজপুত বংশের অন্তর্গত এবং তারা ছিলেন মালোয়া রাজপুতানা ধরের অন্তর্গত, যিনি পরে রাজা জগন্নাথ দেও ধবলদেব প্রথম নাম ধারণ করেছিলেন। মূলত রাজা জগন্নাথ দেও ধবলদেব প্রথম মালোয়ার ধার থেকে পারমার রাজপুত বংশের অন্তর্গত। তারা বাংলার পশ্চিম অংশে জয়ের মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠা করেছিলেন। এই এলাকাটি সাধারণত জঙ্গলমহল নামে পরিচিত। এই পরিবারগুলি এক ধরনের আধা রাজকীয় রাজ্য বজায় রেখেছিল এবং তাদের উত্তরাধিকারী আপাত এবং অবিলম্বে উত্তরাধিকারীকে সম্মানের উপাধি দিয়ে মর্যাদা দিয়েছিল, যা অগ্রাধিকার নির্দেশ করে। এইভাবে ধলভূম পরিবারে শাসক রাজার জ্যেষ্ঠ পুত্র যুবরাজ, দ্বিতীয়টি হিকিম, তৃতীয়টি বড় ঠাকুর, চতুর্থটি কুয়ার, পঞ্চমটি মুশিব এবং বাকিরা বাবু উপাধি গ্রহণ করেছিল। ধলভূম রাজ্যের আয়তন ছিল প্রায় বারোশো বর্গ মাইল বা একত্রিশশো স্কোয়ার কিলোমিটার। রাজা জগন্নাথ গালুডিতে রঙ্কিনী মন্দির নির্মাণ করেন, কিন্তু কিছু সমস্যার কারণে তিনি সমস্ত সহযোগী ও অন্যান্য লোকেদের সাথে কালী মন্দিরটি ঘাটশিলায় স্থানান্তরিত করেন এবং ঘাটশিলা থানার পাশে একটি দেবী কালীর মন্দির তৈরি করেন, যা রঙ্কিনী মাতা নামে পরিচিত। ঘাটশিলায় ধলভূম জমিদারির শাসকদের দ্বারা নির্মিত বেশ কয়েকটি প্রাসাদ, স্কুল এবং প্রশাসনিক ভবন রয়েছে। ধলভূম ও জামবনি জমিদারির রাজা জগদীশচন্দ্র দেও ধবলদেব ছিলেন ধলভূম ও জামবনি জমিদারির শেষ শাসক। ধলভূম জমিদার বাড়িটি ঘাটশিলা শহর থেকে বারো কি চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত।
এই জমিদার বাড়িতেই রয়েছে একটি জাগ্রত শিব মন্দির। সময়ের অভাবে তা আর দেখা হয়ে ওঠেনি। ঘাটশিলা এলে আপনারা অবশ্যই কিন্তু জমিদার বাড়িটি ঘুরে দেখবেন।
আমার পেছনে কিন্তু এটা সুবর্ণরেখা রিভার, আর সুবর্ণরেখা রিভারের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কি সুন্দর পাথরের টিলা দেখা যাচ্ছে।
ঘাটশিলা শহরটির সৌন্দর্য কিন্তু এই সুবর্ণরেখা নদী অনেকাংশে বৃদ্ধি করেছে। এখানে যেমন রয়েছে স্থির জলরাশি ও পাথরের টিলা, তেমনই শহরের কোনো কোনো জায়গায় দেখবেন এই নদী বহমান। এই নদীর উপরেই রয়েছে কিন্তু রাতমোহনা ওয়াটারফলস ও গালুডি ড্যাম, যা আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী পর্বে।
এই যে দেখছেন এটা দেখা যাচ্ছে, এই যে একখানা ব্রিজের মতন, এটা কিন্তু একখানা রিভার ক্যানেল। উপর থেকে কিন্তু জল পাস হয়। এখানকার যে রাজা, রাজা ধবলদেবের নাম শুনলেন, এই রাজা ধবলদেবের জমির ওপর দিয়ে এই ক্যানেলটাকে করা হয়েছে। তার জন্য কিন্তু রাজাকে তিন লক্ষ ষাট হাজার টাকা কিন্তু দিতে হয়েছে। এখানে ট্যুরিস্ট স্পটগুলোয় কিন্তু খুবই খারাপ অবস্থা রাস্তাঘাটের। ঝাড়খণ্ড প্রশাসন আর সরকারকে একটাই কথা বলবো, প্লিজ এগুলো যথারীতি ব্যবস্থা করুন, কারণ ট্যুরিস্ট যখন আসছে তখন তো ডেভেলপ করারও প্রয়োজন। রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ, আর যেহেতু বৃষ্টি হয়েছে আরও খারাপ অবস্থা।
সুবর্ণরেখা নদী তীর পরিদর্শন করে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য দুই দশমিক নয় কিলোমিটার দূরে সুবর্ণরেখারই তীরে অবস্থিত সূর্য মন্দির।
আচ্ছা, এই দেখুন আমার ঠিক পেছনেই রয়েছে সূর্যদেবের মন্দির, মানে যাকে বলে সূর্য মন্দির। এটা ঠিক সুবর্ণরেখা নদীর পাশেই অবস্থিত, মানে সুবর্ণরেখা নদীর পাড়ে। যথারীতি তিন তিন ছয় আর মাঝখানে একখানা সাতখানা ঘোড়ার ওপরে সজ্জিত একটা রথ, আর তার মধ্যে রয়েছেন সূর্যদেব। আমি ভেতরে ঢুকতে পারলাম না বলে ঠাকুরের মূর্তিটি আপনাদেরকে দেখাতে পারলাম না, আপনারা এলে কিন্তু অবশ্যই দর্শন করবেন।
সুবর্ণরেখার তীরে অবস্থিত এই সূর্য মন্দিরটি সত্যিই অপরূপ ও অনবদ্য। মন্দিরের পাশেই রয়েছে সুবিশাল ঘাট, যেখানে ইচ্ছে করলে একটু বসে নিয়ে কিছুটা সময় অতিবাহিত করতেই পারেন। এছাড়া স্রোতস্বিনী নদীর কুলুকুলু রবে বয়ে যাওয়ার শব্দ ও বহমান নদী তীরের এক মায়াময় পরিবেশের সৌন্দর্যের আস্বাদও গ্রহণ করতে পারেন।
কুল নাই রে, চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘ আয়ে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
এই মন্দির কিন্তু নিঃসন্দেহে খুবই সুন্দর, আপনারা এলে কিন্তু অবশ্যই দর্শন করবেন। আর আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করলাম এখানে আসার জন্য।
সূর্য মন্দির দর্শনের পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল ফুলডুংরি পাহাড়, যেটি সূর্য মন্দির থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার দূরে অবস্থিত।
যাত্রাপথে রিয়াজ দাদা অটো থামিয়ে আমাদের দেখিয়ে দিল বিভূতি স্মৃতি সংসদ বা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে নামাঙ্কিত লাইব্রেরি। আঠেরো নম্বর জাতীয় সড়ক ধরে রিয়াজ দাদার অটো আমাদের নিয়ে ছুটে চলল ফুলডুংরির দিকে।
ফুলডুংরি পাহাড়ের সামনে এসে পৌঁছালাম।
জাতীয় সড়ক আঠেরোর ঠিক পাশেই অবস্থিত এই ফুলডুংরি পাহাড়। ফুলডুংরিকে স্থানীয়রা পাহাড় বললেও এটিকে আদতে টিলা বলাই ভালো, কারণ ডুংরি শব্দের অর্থই হলো টিলা। এই টিলার গায়েই রয়েছে অসংখ্য বিশালাকার গাছের সারি। তারই মধ্যে দিয়ে পায়ে হাঁটা পাথুরে মাটির চড়াই উতরাই রাস্তা চলে গেছে ফুলডুংরি টিলার ওপর। এই জায়গাটিতে এলে আপনার মনে হতেই পারে যে আপনি কোনো অরণ্যের মধ্যে প্রবেশ করেছেন। শোনা যায় কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার ঘাটশিলার বাড়িতে থাকার সময় প্রায়শই এখানে বেড়াতে আসতেন, আর এখানকার অরণ্য সংকুল প্রকৃতির মধ্যে বসে তার সৃষ্টির জাল বুনতেন খাতায় কলমে। সে কথা সত্যিই বলার অপেক্ষা রাখে না, আর বাঙালি পাঠকরা কিন্তু তা ভালোভাবেই জানেন। বর্তমানে আমরা ঘুরে বেড়াচ্ছি কথা সাহিত্যিকের স্মৃতি বিজড়িত সেই ফুলডুংরি পাহাড়ে। তিনিও হয়তো সে সময় এই পাথুরে চড়াই উতরাই বেয়ে উঠতেন পাহাড়ের মাথায়। সে কথা সত্যিই কি কেউ জানে? ভাবলেই যেন গায়ের মধ্যে একটা শিহরণ খেলে যায়। অবশেষে আমরা উঠে পড়লাম ফুলডুংরি পাহাড়ের মাথায়। জায়গাটা কিন্তু খুবই নিরিবিলি, তবে আর বিশেষ কিছু দেখার নেই এখানে। পাখির কলতান, প্রাকৃতিক সৌন্দর্য ও ঘন অরণ্যের এক অপরূপ নিস্তব্ধতাই এই ফুলডুংরি পাহাড়ের মূল সম্পদ। ফুলডুংরি থেকে আমাদের পরবর্তী গন্তব্য ছিল বারো কিলোমিটার দূরে ধারাগিরি পাহাড়ের কোলে অবস্থিত ধারাগিরি ওয়াটারফলস। অটোয় যেতে সময় লাগে ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। যাত্রাপথের সৌন্দর্য উপভোগ করতে করতে এক প্রকার এগিয়ে চললাম বুরুডি লেক হয়ে ধারাগিরির পথে। আগেই বলেছি, এখানে রাস্তাঘাটের অবস্থা কিন্তু বিশেষ ভালো নয়, তাই অটো জার্নি একটু কষ্টকর বটে। কিন্তু প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য যাত্রাপথের সেই কষ্টকে কিছুটা হলেও লাঘব করে দিচ্ছে। যাত্রাপথে চলতে চলতে দেখতে থাকলাম সেখানকার আদিবাসী গ্রামগুলির মানুষের জীবনযাত্রা, তাদের হাতে তৈরি নিখুঁত মাটির বাড়ি, যেগুলিতে আবার খুব সুন্দর করে রঙের প্রলেপও পড়েছে।
যাত্রাপথে আমাদের সঙ্গী হয়েছিল শালবন ও চাষের ক্ষেত। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, ওই পাহাড়েই রয়েছে মনে হয় সেই বহু প্রতীক্ষিত ধারাগিরি ফল। দেখতে দেখতে পৌঁছে গেলাম বুরুডি লেকের সামনে।
কি ভাবছেন বুরুডি ড্যাম আপনাদের দেখালাম না? দেখাবো দেখাবো, দাঁড়ান আগে ধারাগিরি ফলসটা দেখে আসি।
ভাববেন না, এটাও আপনাদের ঘুরে দেখাবো। মেঘ রোদ্দুরের খেলায় দৃশ্যমানতা ক্রমশ কমে আসছিল বলে অটো পাইলট রিয়াজ দাদার মতানুসারে আগে ধারাগিরিটাই দর্শন করতে চললাম। বুরুডি লেক থেকে ধারাগিরির দূরত্ব ওই সাড়ে পাঁচ কিলোমিটারের মতো, সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। এক পাশে ঘন শালবন আর আরেক পাশে পাহাড়ের ঢাল নেমে গেছে নিচের দিকে, যেন খাদের আকার নিয়েছে। আর সেখানেই রয়েছে আদিবাসী গ্রাম। যাত্রাপথে দেখতে পেলাম পড়ে আছে অসংখ্য ডালপালার ভাঙা অংশ। জানতে পারলাম এগুলো নাকি সেই মহান ব্যক্তিবর্গেরই কাজ। আসলে মহান ব্যক্তিবর্গরা বিশেষ কেউ নয়, তারা হলেন গজরাজ। যাত্রাপথে তাদের দর্শন পাইনি ঠিকই, তবে তারা যে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে তা এক প্রকার ঠাউর করতে পেরেছিলাম। রিয়াজ দাদার মুখে শুনেছিলাম পথের দুপাশে যে পাহাড় আমাদের সঙ্গ দিচ্ছে তা নাকি দলমা পাহাড়েরই অংশ। লাল মাটির পিচ ওঠা চড়াই উতরাই পার করে অবশেষে আমাদের অটো পৌঁছালো ধারাগিরির পার্কিংয়ে।
আচ্ছা, এই মুহূর্তে পৌঁছে গেছি ধারাগিরি ওয়াটারফলসের জায়গায়, কিন্তু ফলস কিন্তু এখান থেকে অনেকটা দূরে, তাই একজন গাইডকে সঙ্গে নিয়ে নিয়েছি, তাকে সঙ্গে নিয়ে যাচ্ছি ধারাগিরি ফলসের দিকে। আর হ্যাঁ, ধারাগিরি ফলসে ঢোকার আগে কিন্তু ওখানে একখানা এন্ট্রি পয়েন্ট আছে, সেখানে কিন্তু কুড়ি টাকা করে টিকিট করতে হলো আমাদের।
এখানে গ্রামের সহজ সরল আদিবাসী মানুষগুলি আপনাদের সঙ্গী হবে গাইড হিসাবে। খুব স্বল্প মূল্যে তারা আপনাদের জঙ্গলের পথ চিনিয়ে নিয়ে যাবে ফলসের সামনে। একটাই কথা বলবো, এটাই হলো এই মানুষগুলির জীবিকা নির্বাহের পথ। তাই তাদের এই সৎকার্যে সাহায্য করে আপনারাও তাদের সঙ্গী করতে পারেন আপনাদের যাত্রায়। ধারাগিরি ওয়াটারফলসটি ধারাগিরি পার্কিং থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। যাওয়া আসা নিয়ে মোট দু কিলোমিটার। আসতে যেতে ও ঘুরে দেখা নিয়ে মোট সময় লাগতে পারে এক ঘন্টার মতো। লাল মাটির পথ বেয়ে কখনো মাঠ, কখনো বা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের গাইড নিয়ে চলল ধারাগিরির দিকে।
ধারাগিরি ফলসে যেতে গিয়ে এক জায়গায় আপনাকে একটু উতরাইও পার করতে হবে। রাস্তার পাশে জঙ্গলের মধ্যেই ছোট ছোট গুমটির মধ্যে পসরা সাজিয়েছে গ্রামবাসী দোকানিরা। অবশেষে দেখা পেলাম ধারাগিরি ওয়াটারফলসের। এখানে ধারাগিরি পাহাড় থেকে প্রায় একুশ ফুট উচ্চতা থেকে জল পতিত হয়। যেহেতু বৃষ্টির জলে পুষ্ট এই ফলসটি, তাই সেই মুহূর্তে জলের দেখা মিলেছিল, কারণ গত দুদিন ধরে নিম্নচাপের প্রভাবে প্রচুর বৃষ্টি সংঘটিত হয়েছিল এই অঞ্চলে। চারপাশে ঘন অরণ্যের মাঝে প্রবল নিস্তব্ধতাকে ভেদ করছে এই ওয়াটারফলসের জলের আওয়াজ, যেন এক মায়ার বন্ধনে বেঁধে ফেলল আমাদের। কিছুটা সময় কাটিয়ে ফটোগ্রাফি সেরে নিয়ে এবার সেই মায়া কাটিয়ে ফিরে যাওয়ার পালা। আবারও সেই ঘন অরণ্যের বেড়াজাল কেটে সবুজে ঘেরা পাহাড়ি মেঠো পথ বেয়ে আমাদের গাইডকে অনুসরণ করে এগিয়ে চললাম পার্কিংয়ের দিকে।
আচ্ছা, এত সুন্দর ভিডিও বানাচ্ছি আর কষ্ট করে ঘুরে আপনাদের এত সুন্দর জিনিস দেখাচ্ছি, এর জন্য তো একটা লাইক পাওয়া যায় বলুন। আর প্লিজ প্লিজ চ্যানেলটা এবার অন্তত সাবস্ক্রাইব করুন। ধারাগিরি ফলস দেখার পর আপনাদের একটাই কথা বলবো, আসুন, দেখুন এবং এনজয় করুন। তাহলে ঘরে বসে কি করছেন? চলে আসুন, চলে এসে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করুন আর সঙ্গে দেখে নিন ধারাগিরি ওয়াটারফলস। যেখানেই বেড়াতে আসুন না কেন, জঙ্গল হোক কিংবা পাহাড়, একটাই কথা বলবো, নোংরা করবেন না প্লিজ। প্লাস্টিক বা প্লাস্টিক জাতীয় দ্রব্য যেখানে সেখানে ফেলবেন না, যেখানে ড্রপ করার জায়গা সেখানেই ফেলুন, কারণ এটা কিন্তু প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়।
ধারাগিরি ওয়াটারফলস দেখার পর আজকের মতো আমাদের অন্তিম গন্তব্য ছিল বুরুডি ড্যামের ওপর অবস্থিত বুরুডি লেক।
চলে এসেছি বুরুডি ড্যামের সামনে। কি ভেবেছিলেন দেখাবো না আপনাদের? অবশ্যই দেখাবো।
এগিয়ে চললাম নীল জলরাশিপূর্ণ লেকের দিকে। এই লেকে নামার জন্য কিন্তু সিঁড়ি আছে। তাড়াতাড়ি নামার জন্য আমরা এই বোল্ডারের পথ ব্যবহার করলাম। অসাবধানবশত এই বোল্ডারে পড়ে গেলে কিন্তু আহত হতে পারেন, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এলে অবশ্যই কিন্তু সিঁড়ি ব্যবহার করবেন। সবুজ পাহাড়ের কোলে এক স্বচ্ছ, শান্ত ও স্নিগ্ধ জলাশয়ের সমন্বয় হলো এই লেক। মাঝে মাঝে ঠান্ডা নির্মল বাতাসের সংস্পর্শে লেকের জলে ঢেউ খেলে যাচ্ছে। এ দৃশ্য সত্যিই মনোরম। আগেই বলেছি, লেকের চারপাশে যে পাহাড়গুলো দেখছেন এগুলো কিন্তু দলমা পাহাড়ের রেঞ্জ। এই পাহাড় থেকেই বৃষ্টির জল এসে জমা হয়ে তৈরি করেছে এই জলাশয়টি। আর এই জলাশয়ের জলকে সারা বছর ধরে রাখার জন্য জলাশয়ের নিচে বাঁধ বা ড্যাম দেওয়া হয়েছে।
এই ড্যামটি তৈরি হয়েছিল ইংরেজ আমলে। এই জলাশয়ের জলই কিন্তু আশেপাশের আদিবাসী গ্রামগুলির মূল জলের উৎস। স্থানীয় গ্রাম বুরুডির নামানুসারে এই লেকের নাম হয়েছে বুরুডি। স্থানীয়দের মতে আগে এই স্থানের সবথেকে পুরনো আদিবাসী গ্রাম ছিল বুরুডি। তবে বর্তমানে এই লেকের চারপাশে অনেক জনবসতি গড়ে উঠেছে। আর সেই বুরুডি গ্রাম এখনও আছে এই লেকের ধারে। আপনারা চাইলে কিন্তু সেই গ্রাম ঘুরে দেখে আসতে পারেন। লেকের ধারে বেশ কিছুক্ষণ সময় কাটালাম আমরা, আর সেই সঙ্গে চলল ফটোগ্রাফি। এখানে কিন্তু লেকের জলে ঘোরার জন্য বোটিং সার্ভিসও চালু রয়েছে। আপনারা চাইলে লেকের সৌন্দর্য ও মনের আনন্দ উপভোগের জন্য বোটিং করতে পারেন। বোটিং চার্জ এখানে একশো টাকা প্রতিজন। বলে রাখি, আপনাদের অটো বা গাড়ি যেখানে পার্কিং করা হচ্ছে সেটাই কিন্তু আদতে ড্যামের উপরিভাগ, যার দুপাশে রয়েছে প্রচুর খাবারের দোকান।
সময় এখন দুপুর তিনটে বেজে তিন মিনিট। সকালবেলা প্রচণ্ড খিদে পাওয়ার কারণে কী কী ব্রেকফাস্ট করলাম তা আপনাদের দেখাতে পারিনি। সকালবেলা খেয়েছিলাম পুরি, সবজি আর সঙ্গে চা। আর এখন যথারীতি লাঞ্চ করতে ঢুকছি। যথারীতি লাঞ্চ করা শুরু করলাম। ভাত দিয়েছে, ডাল দিয়েছে, হ্যালো।
বুরুডি এলে লাঞ্চে আর কিছু থাকুক না থাকুক, দেশি মুরগির মাংস এখানে স্পেশাল আইটেম। তবে আহামরি কিছু না, এর থেকে নর্মাল থালি নিলে তার স্বাদ আরও ভালো হবে।
খাবারটা কিন্তু বেশ ভালোই ছিল। শেষ পাতে আবার পড়লো যথারীতি বিলেতি আমরা চাটনি আর সঙ্গে পাঁপড়।
খাবার পর্ব শেষ করে এবার হোটেলে ফেরার পালা। আরও একবার মন্ত্রমুগ্ধ হয়ে দর্শন করলাম লেকের সৌন্দর্য। বুরুডি লেক শেষ করে সেদিন বিকেল পাঁচটার মধ্যে আমরা ফিরে এসেছিলাম হোটেলে। পরের দিন সকাল আটটার সময় আবারও বেরিয়ে পড়েছিলাম নতুন জায়গা দর্শনের উদ্দেশ্যে, যা আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী পর্বে। এছাড়াও আপনাদের সুবিধার্থে পরবর্তী পর্বে আপনাদের সাথে শেয়ার করব দুদিনে ঘাটশিলা ভ্রমণে মোট খরচের একটা বিবরণী, যাতে পরবর্তীতে আপনারা ঘুরতে এলে আপনাদের সুরাহা হয়।
ঘুরে বেড়ানোর বিভিন্ন রকম আপডেট নিয়ে আমি তিতাস, আপনারা দেখছেন আমার চ্যানেল টুকরো ভ্রমণ। আমার ঘুরে বেড়ানোর সমস্ত রকম ভিডিও আমি শেয়ার করছি এই চ্যানেলে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং নিচের কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মহামূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার সময় চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমার এই জার্নি কিন্তু অচিরেই শেষ হয়ে যাবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আজকের মতন টাটা, গুড বাই।